মহানগরী দক্ষিণ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। চলমান পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই একটা গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে মিডিয়া, গণমাধ্যম খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যতম গুরুত্বপূর্ণ। যদি মিডিয়া দেশের চলমান পরিস্থিতিকে সুন্দরভাবে, নিরপেক্ষভাবে, বস্তুনিষ্ঠভাবে উপস্থাপন করতে পারে, তাহলে নতুন Bangladesh বিনির্মাণে যে স্বপ্ন শহীদদের, সেই স্বপ্ন আমরা পূরণ করতে পারব। নতুন Bangladesh বিনির্মাণ শুধুমাত্র স্লোগান দিয়ে হবে না, শুধুমাত্র আমাদের বক্তব্য দিয়ে হবে না, শুধুমাত্র মিছিল বা দাবি দেওয়া আদায়ের লাইন লম্বা করলে হবে না। নতুন Bangladesh বিনির্মাণের জন্য আমাদের নিজেদের পরিবর্তন প্রয়োজন, এদেশের নাগরিকদের পরিবর্তন প্রয়োজন, এদেশের রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন এবং সার্বিকভাবে সবার উপরে দেশ, সেই বিবেচনাকে সামনে রেখে যদি নিজ নিজ অবস্থান থেকে আমরা স্টেক হোল্ডাররা ভূমিকা পালন করতে পারি, তাহলেই নতুন Bangladesh বিনির্মাণ করা সম্ভব হবে। সেই প্রত্যাশায় আপনারা এগিয়ে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক এমপি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
আমাকে একটু টাইমটা দিও। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, আজকে উপস্থিত বিদগ্ধ এবং আলোকিত জাতির বিবেক হিসেবে যারা খ্যাত, সেই সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়টি অতি পবিত্র, দিনটি অতি পবিত্র, কারণ এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভালো কাজকে বহুগুণে বাড়িয়ে দিয়ে আমাদের ভাগ্যের সওয়াব নির্ধারিত করেন। এ সময় একটি নফল ইবাদত ফরজ ইবাদতের সমান হয়। একটি ফরজ ইবাদত 70 গুণ বলা হয়েছে, 700 গুণ বলা হয়েছে, এর মানে হচ্ছে নিউমিয়ারাস, অসংখ্য বেশি ফায়দা অর্জন করতে পারে। এটা মুসলমানদের জন্য একটা বিশেষ ব্লেসিং এবং আমাদের মুক্তির জন্য a shortcut way for this.
আমি আজকের এই শুভলগ্নে আপনাদের সবাইকে রমজানুল মুবারকের অভিনন্দন জানাচ্ছি এবং অ্যাডভান্স ঈদ মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। বলছে তোমরাই শ্রেষ্ঠ জাতি। You are the greatest nation, the highest nation, the noblest nation, the best nation. এবং তোমাদের সৃষ্টি করা হয়েছে লিন্নাস, মানুষের জন্য। এই যে আমরা শ্রেষ্ঠ জাতি, সেই জাতি কিভাবে তৈরি হবে, শ্রেষ্ঠ হওয়ার যে গুণাবলী, সেই গুণাবলী কিভাবে অর্জিত হবে, ইসলামের মৌলিক ইবাদতসমূহ, সেই ভার্চুজ এবং কোয়ালিটিসগুলো ইবাদতের মাধ্যমে ইম্পার্ট করে ইনসাইড এ হিউম্যান মাইন্ড। এবং আমরা আজকের রোজা এবং নামাজ ইত্যাদি ইবাদতের মাধ্যমে সর্বোত্তম মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তোলার সুযোগ পাচ্ছি। আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাইরা, বিগত আন্দোলনের সংগ্রামে এবং সকল বড় ধরনের পরিবর্তনে সাংবাদিক সমাজের বিশাল ভূমিকা ছিল, অনেক ত্যাগ ছিল এবং অনেক ঝুঁকিকে বরণ করে নিয়েই তারা এক একটি পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। 5ই আগস্টে সেরকম একটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছিল। প্লিজ একটু বসেন, আপনি একটু বসেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই, আমরা 200 বছর ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সংগ্রাম করে 47-এ স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমরা স্বাধীনতা ভোগ করতে পারিনি। আমরা 71 সালে হাজার লক্ষ মানুষের আত্মত্যাগ এবং সাগর সাগরের রক্তের বিনিময়ে আর একটি ভূখণ্ড পতাকা দেশ পেয়েছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু স্বাধীন হইনি। আমরা 2024-এর 5ই আগস্ট ঠিক সেরকম আত্মত্যাগের এবং বিশাল অসাধারণ অতুলনীয় একটি ঐক্যের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলে বলছি, কিন্তু 5 এবং 6 মাসের ব্যবধানে মনে হয় সেই অর্জনও কিছুটা ফিকে হয়ে যাচ্ছে। এটি আজকে আমাদের মনোযোগ দিয়ে বিশ্লেষণের প্রয়োজন যে আমরা আত্মত্যাগ করি, আমরা জীবন দেই, আমরা সাহসিকতা এবং ঐক্যের প্রমাণ বারবার রাখি, কিন্তু আমরা লক্ষ্যে যেতে পারি না কেন? সিঙ্গাপুরের একটি টিম এসেছিল জামাত ইসলামের অফিসে।
আমি জিজ্ঞাসা করেছিলাম সিঙ্গাপুরে যে স্মল সিটি স্টেট, যে তোমরা এত অল্প সময় 67-র পরে তোমরা এত উন্নত হলে কি করে? খুব সিম্পল জবাব দিয়েছিল যে আমাদের সৌভাগ্য যে আমরা একটি সৎ এবং যোগ্য নেতৃত্ব পেয়েছিলেন, নেতা পেয়েছিলেন, আপনার সাংবাদিকরা জানেন, তার নাম লি কুইন। আর তার বিপরীতে আমরা বারবার রক্ত জীবন দিয়ে ব্যর্থ হই কেন? কারণ আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা অসৎ এবং কম যোগ্য নেতৃত্ব দ্বারা বারবার প্রতারিত হয়েছে এবং পরিচালিত হয়েছে। আজকে বাংলাদেশে যদি সেরকম একটি স্থায়ী পরিবর্তন দরকার, তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। সেই জন্য বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ব্যাপারে আপোষহীন ঐক্য থাকতে হবে। একটি সাস্টেইনেবল কন্টিনিউয়াস ডেমোক্রেসি এবং ডেমোক্রেটিক এনভায়রনমেন্টকে আমাদের নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনকে নিশ্চিত করেই আগামী দিন আমাদের অগ্রসর হতে হবে। এই চারটি পয়েন্ট আজকে জাতীয় ঐক্য অত্যন্ত জরুরি। কে বলবেন যে আমরা দুর্নীতিমুক্ত হতে চাই না? কে বলবেন আমি ডেমোক্রেসি চাই না? আমরা সকলেই বলছি। সুতরাং এই চারটি মৌলিক বিষয়, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, সাস্টেনেবল ডেমোক্রেসি, ট্রান্সপারেন্ট এবং অবাধ ইলেকশন, কারাপশন ফ্রি Bangladesh, একটি এনলাইটেন্ড এডুকেশন বেসড আলোকিত মোরাল বাউন্ড একটি সোসাইটি, এটা যদি আমরা অর্জন করতে পারি, আমরা যে বারবার ব্যর্থ হচ্ছি সেখানে আমাদের সফলতা আসবে। বাংলাদেশ জামাত ইসলামী, আমরা এই দেশে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা প্রমাণ করেছি। অনেকে বলে জামাত ইসলাম কি দেশ চালাতে পারবে না? পারবে, ইয়েস। কেন পারবে? আমাদের দুইজন মন্ত্রী তো ছিল, তারা যেমনিভাবে দুর্নীতিমুক্ত ছিল তেমনিভাবে অত্যন্ত যোগ্যতার সাথে মন্ত্রণালয় চালাতে পারছে। তো দুইজন যদি পারে, আর 10 জন দিলে পারবে না কেন? দুই, জামাত ইসলামী বাংলাদেশে একটি ওয়েলফেয়ার স্টেট করতে চায়, কল্যাণ ধর্মী একটি রাষ্ট্র করতে চায় এবং একটা হারমোনিয়াস সোসাইটি গড়ে তুলতে চায়, একটা education learning based environment culture তৈরি করতে চায়। আমরা যদি সে সুযোগ পাই, জাতি যদি আমাদেরকে সে সুযোগ দেয়, তাহলে আমরা একটি সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুরা, আপনারা থার্ড এস্টেট না, সাংবাদিকেরাই যদি ঐক্যবদ্ধভাবে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে একাকার হতে পারে যে আমরা যাহা সত্য তাই লিখব, যাহা সত্য তাই বলবো, যাহা মিথ্যা তাই লিখবো, যাহা মিথ্যা মিথ্যা বলবো। কারণ আপনাদের কলম হাজার লক্ষ মানুষের কাছে চলে যায়। আসুন সত্যের সংগ্রাম আমরা একাত্ম হই। আমরা একটিবার এক্সপেরিমেন্টালি Bangladesh কে কাঙ্ক্ষিত Bangladesh এ রূপান্তরিত করতে পারি কিনা সেই ব্যাপারে ঐক্যবদ্ধ হই এবং সেক্ষেত্রে জামাত ইসলামী Bangladesh এবং Bangladesh আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে। আমি যেহেতু আর সময় নেই, আমি আপনাদেরকে অত্যন্ত আন্তরিক ধন্যবাদ জানিয়ে, জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানিয়ে এবং জামাত ইসলামী যদি কোনো ভুল করে আপনারা অবশ্যই সেটা শুধরে দেবেন। আমাদের ভুল ধরলে আমরা হ্যাপি হই, আমরা খুশি হই। আর আমরা যদি কোনো ভালো কাজ করি জাতির স্বার্থে মেহরবানি করে এই মেসেজটা দিয়েও আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সেই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে তার বক্তব্য রাখার জন্য। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের মাঝে আরও এসে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। এর মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আইয়ুব ভূঁইয়া আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি জনাব আবু সালেহ আকন আমাদের মাঝে আছেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সেক্রেটারি জনাব মাইনুল হাসান সোহেল ভাই, সাবেক সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত এলাহি নেওয়াজ খান ভাই, সাজু ভাই আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ডিইউজের সাবেক সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন সাংবাদিক জনাব সর্দার ফরিদ ভাই উপস্থিত আছেন। ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি এ কে মহসিন ভাই, আমরা তাকেও আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন the new নেশনের সম্মানিত সম্পাদক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোকাররম হোসেন। আমরা শ্রদ্ধেয় সাংবাদিক নেতৃবৃন্দ এবং খ্যাতিমান সাংবাদিকবৃন্দকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সামনে যারা আছেন, আমাদের পাশের রুমে যারা আছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। আরও অনেকের কথা শুনতে পারলে আমরা কৃতজ্ঞ হতাম, উপকৃত হতাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা এ বিষয়ে আমরা সুযোগ বলেছি যে আমাদের বাকের হোসেন ভাই আছেন আমাদের মাঝে উপস্থিত, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব বাকের হোসেন ভাই আছেন। আমরা সকলকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে সকলকে নিয়ে দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি, তাকে বিশেষভাবে অনুরোধ করছি। দোয়া মোনাজাত পরিচালনা করছেন শ্রদ্ধেয় প্রধান অতিথি।
জি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। হে আমাদের মালিক পরওয়ারদিগার রাব্বিল আলামিন, তুমি জন্ম মৃত্যুর মালিক। এ আল্লাহ, তুমি দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক। হে রাব্বিল আলামিন, তুমি সব কিছুর মালিক। এ আল্লাহ, তুমি ক্ষমতাসীনকে ফেলে দাও, আবার অন্যকে ক্ষমতাচ্যুত করো, ক্ষমতায় আসীন করো। হে রাব্বিল আলামিন, তুমি দিনকে রাত করো, রাতকে দিন করো। এ আল্লাহ, এ আল্লাহ, আমরা তোমার পূর্ণ শক্তিতে পূর্ণভাবে বিশ্বাস স্থাপন করেছি, তুমি আমাদের বিশ্বাসকে আরো দৃঢ় করে দাও। এ আল্লাহ, আমাদের আমলকে দুরস্ত করে দাও। এ আল্লাহ, আমাদের নিয়তকে সহি করে দাও। এ আল্লাহ, তোমার দ্বীনের পথে আমাদের হৃদয়কে প্রশস্ত করে দাও। এ আল্লাহ, আমাদের জবানকে সহজ করে দাও, যে সহজ জবানে তোমার দ্বীনের প্রচার আমরা করতে পারি। এ আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করো, আমাদেরকে জান্নাত নসিব করো ইয়া রাব্বুল আলামিন। এ আল্লাহ, তোমার এই প্রিয় দেশ, এখানে কোটি কোটি তোমার গোলাম এবং বান্দা বসবাস করে, এই দেশটিকে মানুষের উপযোগী করে তোমার সত্য প্রতিষ্ঠার সংগ্রামকে তুমি এ আল্লাহ বিজয়ী হওয়ার জন্য তৌফিক দান করো, আমাদের নিরাপত্তা দান করো, আমাদের মৌলিক চাহিদা পূরণ করে দেওয়ার ব্যবস্থা করো। এ আল্লাহ, তুমি আমাদের সকলকে হেফাজত করো এবং আমাদের দোয়া কবুল করো। আমাদের পিতামাতা যারা ইন্তেকাল করছে তাদের কবরকে জান্নাতের সাথে সম্পৃক্ত দাও। রব্বানা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আশা করি আপনাদের সকলের কাছেই ইতিমধ্যে ইফতার পৌঁছেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যাবে আশা করছি। আমাদের পাশের রুমেও একটি ব্যবস্থা আছে, সেখানেও অনেকে আছেন, আমরা তাদেরকেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই আয়োজনে আপনারা কষ্ট করে সম্পৃক্ত হয়েছেন।
আমাদের সব সময় প্রোগ্রামগুলোকে আপনারা যেভাবে ধারণ করেন, আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে আপনারা এগিয়ে নিচ্ছেন, সেটার ক্ষেত্রে আপনাদের আরও ভবিষ্যতে আমরা সহযোগিতা পাবো সেই প্রত্যাশা ব্যক্ত করি। এবং আপনারাও আমাদের যে কোনো বিষয় সামনে রেখে আপনাদের পরামর্শ, সহযোগিতা এবং আপনারা যে কোনো বিষয়ে আমাদের নির্দেশনা প্রদান করলে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh কে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা দোয়ায় সামিল হয়েছি, পরস্পর পরস্পরের জন্য দোয়া করছি এবং একই সাথে আজকে এখানে যারা আসতে পারেন নাই, অনেকে ব্যস্ততার কারণে সালাম জানিয়েছেন, কেউ শুরুর দিকে এসে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে এখানে অংশগ্রহণ করে আবার ছুটি নিয়ে অন্য প্রোগ্রামে গিয়েছেন, সেই প্রোগ্রামে তারা অংশগ্রহণ করেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে নানান ব্যস্ততা সত্ত্বেও বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের আয়োজনে আপনারা সামিল হয়েছেন। জি, আমরা ইফতারের সময় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে ইফতার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।